ওমরে ফারুক বসে আছেন, ওই বাচ্চাটার বাবা কান্না করে ঘটনা শুনাইতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমার স্ত্রী বড় নেককারিনী, হঠাৎ করে আমি খবর পেলাম বেঈমানের মোকাবেলায় যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। আমি পেরেশান হয়ে গেলাম। আমার একজন মাত্র বিবি, পাহারা দেওয়ার কেউ নাই। এখন যুদ্ধের ময়দানের আওয়াজ আসছে, কেমনে আমি যুদ্ধে যাব? এদিকে আমার স্ত্রীর পেটে বাচ্চা। এরে পর্দার আড়ালের আম্মা জান, জীবনে তো কম ঘুমাইলেন না রে মাগো। আসলে তো দুনিয়া আসলে আরামের ঘুমের জায়গা না। এই জন্য আল্লাহ জমিনটা বানাইয়া প্রথম একটা ঘর বানাইছেন, ইবাদতের ঘর বাইতুল্লাহ। বসবাসের জন্য ঘর বানান নাই, কারণ মানুষ দুনিয়াতে করবে ইবাদত, বসবাস করবে জান্নাত। আল্লাহ আগে বসবাসের ঘর বানাইছেন না ইবাদতের? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ জমিন তৈরি করে একটা ঘর বানাইলেন প্রথম। বাক্কা নগরীতে ওই ঘর হলো ইবাদতের, হেদায়াতের ঘর। এরে আম্মা জান, আপনাদের এত মর্যাদা আল্লাহ দান করেছেন, কিয়ামত পর্যন্ত নতুন করে কেউ নারীদের মর্যাদা আলাদাভাবে দিতে পারবে না, যা দেওয়ার আমার আল্লাহ দিয়ে দিছে। কেউ যদি চালাকি করে কয় আমরা নারীর মর্যাদা আলাদাভাবে বাড়াবো, খোদার কসম নারীদের সম্মান হবে না, ওই চালাকিতে হবে নারীদের অপমান। আমার মাওলায় বাড়ায় দিছে। সারা রাত যদি আম্মা জানদের সম্মানের বয়ান করি শেষ হবে না। এরে আম্মা জান, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা।
আপনারা আলেম হাফেজ কোরআনের মায়ের মতো মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আম্মা জানদের এত মর্যাদা। এরে আম্মা জানেরা, মাইকের আওয়াজ কানে যাইতেছে, আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন। আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহাস সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী। বেঈমান ফেরাউন যে আমার মাওলার বিপরীতে নিজেরে খোদা দাবি করলো, ওই ফেরাউনের ঘরে আপন স্ত্রী আসিয়া জান্নাতি হইয়া কবরে গেল। আপনারা আসিয়ার মতো বড় দামি নারী। আরে আম্মা জান, আপনাদের এত অবদান, এই জমিনে যত ভালো ভালো সন্তান তৈরি হয়েছে মায়ের অবদানের কারণে হয়েছে, মায়ের আদর্শের কারণে। ডিসি সাহেবের ব্যবহার ভালো, এসপি সাহেবের আচরণ ভালো, ওসি সাহেবের আচরণ ভালো। একমাত্র ভালোর পেছনে অবদান হলো মায়ের অবদান। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ও ময়দানের বৃদ্ধ বাবাজি, ও যুবক, আজকে এখানে আপনারা এত আল্লাহর বান্দা আছেন, অনেকের মা দুনিয়ায় নাই, অনেকের বাবাও দুনিয়ায় নাই। যারা আজকে বিবাহের সিঁড়িতে পাও রেখে স্বামীর মঞ্চে আছেন, আপনার স্ত্রী নেককারিনী যদি হয় কপাল ধন্য, পাঁচ বেলার নামাজ যদি পড়নেওয়ালা হয় কপালটা ধন্য। আপনি দুনিয়াতেই জান্নাতের বাগান পেয়ে গেলেন। আল্লাহর বান্দা কয়, খলিফাতুল মুসলিমিন, একটা স্ত্রী পেলাম বড় নেককারিনী, আমার স্ত্রীর গর্ভে বাচ্চা অসুস্থ অবস্থা, যুদ্ধের ময়দানের ডাক আসলো, আমি ভাবতেছি কি করব, যাব নাকি থাকব। আমার ভেতর একটা পেরেশানি কাজ করে, একদিকে স্ত্রী অসুস্থ এই চিন্তা, অপরদিকে আবার আমার মুসলমান ভাইরা মার খাবে এটাও চিন্তা। আমার মুসলমান জাতি ভাইরা রক্ত ঝরাবে আর আমি আরামে ঘুমায় থাকবো না।
এটা তো মুমিনের পরিচয় হতে পারে না, ঈমানের পরিচয় না। আমি একজন মুসলমান, আমার মুমিন ভাই যদি কাঁদে, ওই কান্নায় আমাকেও কাঁদতে হবে, তো আমি আসল মুসলমান। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, কত সন্তানের হত্যা করেছে মায়ের সামনে, বাবার সামনে, আগুনে পুড়ে ফেলেছে। আবার কত সন্তানের সামনে মা বাবাকে অত্যাচার, কি পরিমাণ কষ্টের জিন্দেগি যায় তাদের উপরে। আমরা এখানে বৈশা আল্লাহর কাছে দোয়াও যদি না করি, কান্নাও যদি না করি, তাহলে মাওলার কাছে মনে হয় যেন আসামি হয়ে যেতে হবে। এরে আল্লাহর বান্দা, খলিফাতুল মুসলিমিনকে বলেন, ওমরে ফারুক, আমি পেরেশান হয়ে গেলাম, যুদ্ধের ময়দানেও যাওয়া লাগে, এদিকে আমার স্ত্রী পেরেশান, অসুস্থ, কোথায় যাব সমাধান পাই না। আমার এই পেরেশানি হালাতটা আমার কপালের মধ্যে ভেসে উঠল। উঠার পর আমার স্ত্রী দেখে আমাকে জিজ্ঞাসা করে, এত পেরেশানি কেন? আমি বললাম। স্ত্রী আমার হাতটা ধইরা আমাকে সান্ত্বনা আর সাহস যোগায়, কয়, স্বামী, আমার মাওলার মোহাব্বতের ডাকে সাড়া দেও, আমাদেরকে হেফাজত করবেন আমাদের আল্লাহ। এমন স্ত্রী যদি একজন ঘরে থাকে, নামাজের সময় উঠায় কয়, স্বামী নামাজ পড়ো। কপাল, এমন একজন স্ত্রী যদি পাওয়া যায়, স্বামী ওয়াজের প্যান্ডেলে গেছে, অনেক খুশি হয়ে গেছে, স্বামী দোকানে গেছে, স্ত্রী নামাজের মুসাল্লায় বয়া স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ স্বামীর ব্যবসায় বরকত দাও, চলার পথে হেফাজত করো, ওই ঘরে কোনোদিন অভাবের আসর লাগবে না। ভাইরা আমার, স্ত্রী স্বামীকে সান্ত্বনা দেয়, এটা কেমনে সম্ভব? একমাত্র যাদের অন্তরে আমার মালিকের মোহাব্বত থাকবে তাদের দ্বারাই সম্ভব।
পটিয়ার মাদ্রাসার প্রতিষ্ঠাতা বাণী মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যার ঘটনা আমি বলার কারণে আমার দেশের কিছু ইসলামের ব্যানার লাগানোওয়ালারা ট্রোল করেছিল। বলেছিলাম মুফতি আজিজুল হক পটিয়ার বাণী ফজরের নামাজ পড়ে এক সেকেন্ডে চলে গেছেন, মুহূর্তে, চোখের পলকে আফ্রিকার জঙ্গলে। এটা কেমনে সম্ভব? এটা বুঝার মতো মেধাও সম্ভব না, ওদের নাই, এই চিন্তাই তো নেই, মেধাই তো নেই। মাওলা যে কুদরত দিয়া পারেন, সেই মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, এরা কত বড় বুজুর্গ। স্টেজে বসে আছেন সভাপতি, বক্তা সাহেব পাশে বয়ান করতেছেন, এমন বয়ান ময়দানে এক কেয়ামতের হালাত। মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি পটিয়া চট্টগ্রাম, বক্তা সাহেবকে বলে, এই বক্তা সাহেব একটু বয়ান বন্ধ করেন। মাইকটা হাতে নিয়া শ্রোতাদেরকে বলতেছেন, ও মুসল্লি ভাইরা, আমি আজিজুল হক রুহানিয়তের লাইনে যা পেয়েছিলাম খেলাফত হিসাবে আমি তাকে দিয়ে দিলাম। বুঝেন কিছু বুঝেন? ওই চাই হুশ নাই, কোনো হুশ নেই, হাও নাই নাও নাই। ওই জামাই আর বউ লাগছে ঝগড়া। এখন জামাই রাগ করে চোখের আড়াল, চোখের সামনে যেন দেখি না। তো রাগের ঠেলায় যখন কইছে, স্ত্রী সিঁড়ি বাইয়া দোতলায় যায়, দোতলা আছে না, মাঝখানে যখন গেছে, এই খারাপ কই যাও? কয় উপরে। কয় উপরে উঠলেই তালাক। পুরুষের আর পুঁজি কি? এই পুঁজি। স্ত্রী ভয়ে নিচে নামে, কয় নিচে নামলেও তালাক। মাঝখানে খাড়ায় রয়েছে, কয় খাড়ায় থাকলেও তালাক। কথা কি করমু? কয় কি করলেও তালাক। সামনে গো অবস্থা হইছে এইটা, আমারও অবস্থা এই, কি করবো? কয় কি করলেও তালাক। আমনে গো অবস্থা নাই, আওয়াজ নাই, দিশা বিশা নাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। জিন্দগি মে বন্দগি তু কার নহি, জিন্দগি মে बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে আপনাদের? একটুখানি নেকের তরে রোজ হাসুরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ লাগবে নি? সপ্তাহে একদিন না প্রতিদিন? নামাজ নাই, মাঝে মাঝে দুই এক ওয়াক্ত ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো। নাই বলার পরও যদি নামাজ না পড়েন ফিডার ওজনটা কত হবে? পড়ে না তো পড়েই না, আবার আলহামদুলিল্লাহ হুজুর নামাজ না পড়লো ইমান তাজা। মসজিদে আজান হইতেছে, এক যুবক বয়ে রয়েছে, ভাই চলো নামাজ পড়তে চলো। কয় ভাই কি নামাজ পড়বো?